ইঁদুরগুলোর জ্বালায় আমার পাখিগুলো অতিরিক্ত ভয়ে আছে, তারা ডিমে তাওয়া দিচ্ছে না, বাচ্চাগুলো সব বাইরে আছে। আমাদের মিঠুরা যেখানে আছে ও অনেক ভয় আছে, ডাকাডাকি করতেছিল। এখন রাত্রে 2টা বাজে, আমি ভাবলাম কি হইলো, পরে খামারে আসার পরে আমি দুইটা ইঁদুরের বাচ্চাকে ধরেছি। এই যে দেখো, এর ভিতরে দুইটা ইঁদুরের বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। বহুদিন পর আমি আমার মিনিজুর আপডেট নিয়ে চলে আসলাম। তো চলুন দেখে আসা যাক মিনিজুতে আসলে কি কি আছে। My goodness, এই হাঁড়িটার ভিতরে আমরা কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছি। চলো ভাই বের করে দেখা যাক, বের হও। এই যে একটা বাচ্চা, ঠিক আছে। এর ভিতরে চারটা পাঁচটা বাচ্চা আছে, এই যে আরো তিনটা আছে, টোটাল এটার ভিতরে চারটা বাচ্চা আছে। এই যে এই হাঁড়িতে কিছু নাই, পাশের হাঁড়িটাতে দুইটা ডিম আছে, ওপরের হাঁড়িটাতে ও my goodness তিনটা বাচ্চা আছে। নাড়াই চাড়াই দেখি, এই নড়, হাত যাচ্ছে না ভাই। এই হাঁড়িতে দুইটা ডিম, এই হাঁড়িতে তিনটা বাচ্চা। ও my goodness, এই সাইডে তিনটা পাখি আছে। দেখা যাক আমাদের এই হাঁড়িতে দুইটা, চারটা, ছটা, সাতটা ডিম আছে। হাঁড়িতে কিছু নাই। বাবা তোমরা একটু সাইড দাও, আমরা হাঁড়িটা চেক করি। এই হাঁড়িতে দুইটা ডিম আছে। এছাড়া আমাদের এই সাইডের হাঁড়িগুলো চেক দিতে হবে। এই হাঁড়িতে দুইটা ডিম, এই হাঁড়িতে পাঁচটা ডিম, হাঁড়িতে পাঁচটা।
এখন রাত্রে 2টা বাজে আর আমরা আজকে আমাদের খামার থেকে দুইটা ইঁদুর ধরেছি। দেখো জাস্ট এর ভিতরে দিচ্ছি, এই যে একটা, এই যে আরেকটা। এই দুইটা ইঁদুরকে আমরা আজকে ধরেছি আমাদের খামার থেকে। যাই হোক, আমার খামারের ভিতরে প্রায় 5-6টা ইঁদুর খুব পরিমাণ ডিস্টার্ব করে। তো আজকে খুব কষ্টে এদেরকে ধরে ফেলেছি। তো চিন্তা করতেছি এদেরকে ঢাকনা দিতে হবে। তো এই হচ্ছে ঢাকনা, ঢাকনার উপরে একটা ছিদ্র করে দিতে হবে, না হলে মারা যাবে। তো এইগুলোকে কালকে সকালবেলায় আমি জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো। তো আমার খামারে যে পাখির খাবারগুলো দেওয়া থাকে সবগুলো এরা খেয়ে ফেলে। তো আমি এই দুইটাকে ধরে ফেলেছি, তো আশা করি বাকিগুলোকেও ধরতে পারবো। এদেরকে মেরে ফেলার কোনো রকম ইচ্ছা নেই। কালকে সকালবেলা আমি এদেরকে জঙ্গলে ছেড়ে দিব। তো এখন হচ্ছে এখানে একটা ছিদ্র করতে হবে, না হলে ইঁদুরগুলো মারা যাবে। তো আমরা এখান থেকে একটা ছোট্ট ছিদ্র করে দিব, আর এর জন্য আমরা ব্যবহার করব হচ্ছে কাউচি। এই কাউচি দিয়ে একটা ছিদ্র করব ছোট করে।
ও, এই যে ছিদ্র হয়ে গেছে। এরকম আরো দুইটা তিনটা ছিদ্র করবো এবং কাল সকালবেলা এগুলোকে ছেড়ে দিব। এটা আসলে আমার খামারের খাবারগুলো খেয়ে ফেলছে, যে কারণে এদেরকে ছেড়ে দেওয়া, এছাড়া আর কিছু না। 7টা 8টা ইঁদুর যখন এসে আমার খাবারগুলো খেতে শুরু করে, আসলে পাখির যে খাবারটা 2 মাস যাওয়ার কথা সেই খাবারটা 1 মাসও যায় না। তো এর ভিতরে আমরা কিছু খাবার দেব এবং এদেরকে সারা রাত বন্দি করে রাখবো, সকালবেলায় ছেড়ে দিব। এটাই হচ্ছে আমার খামার, আর আমার মিঠু এখানে আছে। আর এই ইঁদুরগুলোকে আমি এখানে পেয়েছি। আমার খাবারের পাত্র এই জায়গায় থাকে, যেটা আমি সরাই রাখছি আসলে ইঁদুরগুলো খেয়ে যায় বলে। আর এই ইঁদুরগুলোকে আজকে আমি ধরেছি আসলে এইটার ভিতর থেকে, এখান থেকে ধরেছি। এর ভিতরের অবস্থা দেখো, সবকিছু খেয়ে ফেলছে, আমার খাবার সব নষ্ট করে ফেলছে। আর এখানে এই যে ছিদ্রটা আছে, ইঁদুরগুলো এই জায়গায় থাকে। তো আমি আজকে এদেরকে ধরে ফেলছি, এদেরকে অল্প কিছু খাবার দেবো এখন এর ভিতরে, যে কারণে নিয়ে আসা। এই যে খাবার আছে, এখান থেকে কিছু খাবার এদের ভিতরে দিয়ে দিব যাতে মারা না যায়, আর সকালবেলা এদেরকে ছেড়ে দিব। তো এটাই হচ্ছে আমাদের খামার। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমার এই খামারের ভিতর থেকে আমি দুইটা ইঁদুরকে ধরেছি। চলো গাইজ তোমাদেরকে সেই ইঁদুর দুইটা দেখাই। এই কৌটার ভিতরে রেখে দিয়েছি সেই ইঁদুর দুইটাকে। এই দেখো এর ভিতরে আছে এই ইঁদুর দুইটাকে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এই ইঁদুর দুইটাকে মেরে ফেলবো না, এই ইঁদুর দুইটাকে আমি বাইরে মুক্ত করে দেব। দেখো এর ভিতরে ইঁদুর দেখা যাচ্ছে, এই যে দুইটা ইঁদুর। তো এই ইঁদুর দুইটাকে আমি বাইরে মুক্ত করে দিব কাল সকালবেলায়। এর ভিতরে কিছু খাবার দিয়ে রেখেছি এবং কয়েকটা ছিদ্র করে দিয়েছি যাতে নিঃশ্বাস নিতে পারে। তো আমার এই সিদ্ধান্তটা সঠিক কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবা যে এদেরকে মেরে ফেলা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত। তো আমার মতে মনে হয় এদেরকে ছেড়ে দেওয়া উচিত। এরা যে ক্ষতি আমাকে করছে সেই হিসাবে আমার মনে হয় এদেরকে মেরে ফেলা দরকার নেই, এদেরকে বাইরে ছেড়ে দিই যাতে আমার ক্ষতিটা কম হয়ে যায়। মেরে ফেললে তো মরেই গেল। তো কালকে আমি এদেরকে জঙ্গলে ছেড়ে দিব। আর আমার এই সিদ্ধান্তটা সঠিক কি ভুল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো খুবই কিউট দুইটা ইঁদুরের বাচ্চা, এই জন্য এদেরকে মারতে আমার খুব খারাপ লাগতেছে, এই জন্য আমি মারতেছি না। আর আমার মতে আসলে এদের মারা উচিত না, এদেরকে আমি ছেড়ে দিব এবং এরা যাতে সুস্থ সবলভাবে থাকতে পারে সে ব্যবস্থা নিব। যাই হোক, আমার ক্ষতি না করলে হচ্ছে, তো এদেরকে মেরে ফেলে তো আমার কোনো লাভ নাই। দেখো কিউট বাচ্চা কিন্তু, তো আমি সবাইকে বলবো, আপনাদের বাসায় যদি ইঁদুর থাকে তাহলে ধরার চেষ্টা করবেন। যদি ধরতে পারেন তাহলে জঙ্গলে ছেড়ে দিবেন, তারাও বেঁচে থাকবে, আপনারাও ভালো থাকবেন। আমার মতে এদের মারার কোনো প্রয়োজন আসে না, এরা জাস্ট পেটের দায়ে শুধুমাত্র খাওয়ার জন্য আমার খামারে ঢুকেছে। কেননা আমাদের পাখিদের যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে ধান জাতীয়, আর এরা অতিরিক্ত ধান খায় এটা আমি জানি। এই জন্য এরা শুধুমাত্র খাওয়ার জন্য এসেছে, আর খাওয়ার জন্য কোনো প্রাণী আসলে তাদেরকে মারা উচিত না। এই জন্য আমি এদেরকে জঙ্গলে ছেড়ে দিব যাতে এরা ভালো থাকে এবং সুস্থ থাকে। যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।